বন্ধুরা, Mumbai Indians versus Kolkata Knight Riders, এই ম্যাচটা জেতার সম্ভাবনা কোন দলের বেশি, এই ম্যাচটা কবে খেলা হবে, হেড টু হেডে কলকাতার মুম্বাইয়ের মধ্যে কে বেশি এগিয়ে আছে এবং বর্তমান শক্তি অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী এই ম্যাচটা কোন দলে জেতার সম্ভাবনা বেশি, ওয়াংখেড়ের পিচে কত রান হতে পারে, ওয়াংখেড়ের পিচটা ব্যাটসম্যান ফ্রেন্ডলি না বোলিং ফ্রেন্ডলি, এবং সবথেকে বড় কথা দুই দলের প্লেয়িং ইলেভেন কী হবে এবং দুই দলের কোন কোন ফরেনার এই ম্যাচে খেলার সুযোগ পাবে, ইম্প্যাক্ট প্লেয়ার কারা হবে, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, Mumbai Indians versus Kolkata Knight Riders এই ম্যাচটা খেলা হবে 31শে মার্চ, অর্থাৎ সামনের সোমবার দিন সন্ধ্যে 7:30 থেকে মুম্বাইয়ের হোম গ্রাউন্ড ওয়াংখেড়ে স্টেডিয়ামে। আজ পর্যন্ত আইপিএলে মুম্বাই আর কলকাতা, অর্থাৎ মুম্বাই ইন্ডিয়ান্স আর KKR টোটাল মুখোমুখি হয়েছে 34 বার, 34 টাইমস, যেখানে কলকাতা জিতেছে মাত্র 11 বার, 11 টাইমস, এবং মুম্বাই জিতেছে 23 বার, 23 টাইমস। অর্থাৎ KKR কিন্তু 23-11-তে হারিয়েছে বেশি মুম্বাই ইন্ডিয়ান্স। অর্থাৎ বলতে পারি মুম্বাইয়ের কিন্তু পাল্লা ভারী আছে। তবে যদি আমরা লাস্ট 5টা ম্যাচ ধরি, তাহলে লাস্ট 5টা ম্যাচে মুম্বাই জিতেছে মাত্র একটা, KKR জিতেছে 4টে। এবং আগের বছরে অর্থাৎ 2024 আইপিএলে KKR মুম্বাইকে দুটোই হারিয়েছিল। অর্থাৎ পুরনো পরিসংখ্যান হতে পারে মুম্বাইয়ের ফেভারে, কিন্তু বর্তমান পরিসংখ্যান KKR বেশি এগিয়ে আছে। তো এবারে বলি শক্তি দুর্বলতাতে। মুম্বাই ইন্ডিয়ান্স দল চিরজীবনই আমরা শক্তিশালী দেখি। মুম্বাই দল একটা দুর্দান্ত কমপ্লিট দল, এই বছরও অন্যথা হয়নি। মুম্বাই ইন্ডিয়ান্স প্রচণ্ড শক্তিশালী দল। মুম্বাইয়ের ব্যাটিং কোর, বোলিং কোর এত ভালো যে তার প্রশংসা যত করবো তত কম। এবং তার পাশাপাশি মুম্বাই দলকে আরও ভয়ঙ্কর বানায় তাদের ফিল্ডিং। তবে KKR জন্য পজিটিভ দিক, তবে ভারতীয় দলের জন্য নেগেটিভ দিক, সেটা হচ্ছে জাসপ্রীত বুমরা, বুম বুম বুমরা, আমাদের সবার প্রিয় the legend, তিনি কিন্তু চোটের জন্য KKR বিরুদ্ধে খেলবে না, যেটা KKR কিছুটা হলেও স্বস্তি পাবে, কারণ বুমরা এত ভয়ঙ্কর বোলার, কোনো অপোনেন্টই চাইবে না যে বুমরা তাদের বিরুদ্ধে খেলুক। তবে আমি প্রে করবো বুমরা দ্রুত সুস্থ হয়ে যাক এবং তিনি আবার ক্রিকেটে ফিরে আসুক। তো KKR জন্য সুবিধা, বুমরা খেলবে না। তবে তাছাড়াও মুম্বাই যথেষ্ট শক্তিশালী দল। মুম্বাইয়ের ব্যাটিংয়ে Rohit Sharma, Rickelton, Will Jacks, Hardik Pandya, Suryakumar Yadav, Tilak Varma, বলতে বলতে আমি হাঁপিয়ে যাচ্ছি, এত ভালো ভালো ব্যাটসম্যান আছে। বোলিংয়েও ভালো আছে, Trent Boult, Deepak Chahar, Mitchell Santner, তারপরে বিঘ্নেশ পুত্থুর, অর্থাৎ দুর্দান্ত একটা সাইড মুম্বাই। এবং মুম্বাই দলে কিন্তু ভালো ভালো অলরাউন্ডারও আছে, অর্থাৎ বলতে পারি মুম্বাই কিন্তু দুর্দান্ত দল। মুম্বাইয়ের দুর্বলতা বলতে মুম্বাইয়ের এই মুহূর্তে দুর্বলতা সেটা হচ্ছে যেহেতু বুমরা নেই, তাই বোলিংটা কিছুটা ফাঁক ফোকর পাবে মুম্বাই। তাছাড়া মুম্বাইয়ের কিন্তু দুর্বলতা পাওয়াটা খুবই ডিফিকাল্ট। উল্টো দিকে KKR শক্তি দুর্বলতাতে আসি, KKR তারা কিন্তু এই সিজনে যথেষ্ট ভালো দল। KKR তারা তাদের লাস্ট ম্যাচটা রাজস্থানকে তাদের ঘরে হারিয়ে এসেছে। KKR রাজস্থানের বিরুদ্ধে কিন্তু কমফোর্টেবলি জিতেছে। KKR তারাও কিন্তু একটা ব্যালেন্স দল। KKR ব্যাটিং ভালো, বোলিং ভালো, কিন্তু KKR ফিল্ডিংটা নড়বড়ে। KKR bowling ভালো, কারণ KKR কাছে সব থেকে ওয়ার্ল্ড ক্লাস এবং IPL সব থেকে বেস্ট স্পিন বোলার আছে বরুণ চক্রবর্তী, সুনীল নারিন, মঈন আলীর রূপে। KKR কাছে ব্যাটিংয়ে এক্সপ্লোসিভ পাওয়ার আছে ভালো। Quinton de Kock, Sunil Narine, Andre Russell, Rinku Singh, Ramandeep, Ajinkya Rahane, Venkatesh Iyer, অর্থাৎ KKR দলেরও কিন্তু ব্যাটিং প্রচণ্ড মজবুত। অর্থাৎ বলতে পারি KKR যতটা মজবুত দল, মুম্বাই ইন্ডিয়ান্সও ততটা মজবুত দল। মুম্বাইয়েরও অলরাউন্ড ভালো, KKRেরও অলরাউন্ডার ভালো, মুম্বাইয়েরও ব্যাটিং ভালো, KKRেরও ব্যাটিং ভালো। তবে মুম্বাইয়ের পেস বোলিংটা KKR থেকে একটু বেটার, কিন্তু আবার উল্টো KKR spin বোলারটা আবার মুম্বাইয়ের থেকে বেটার। অর্থাৎ ম্যাচটা কিন্তু 50-50 আছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এইবারে আসি ওয়াংখেড়ের পিচের ওপরে। ওয়াংখেড়েতে 2024-এ অ্যাভারেজ স্কোর ছিল 188, অর্থাৎ এই সিজনে অ্যাভারেজ স্কোর হচ্ছে 190 এবং উইনিং স্কোর হচ্ছে 210। অর্থাৎ যেই দল 210 করবে আশা করা যাচ্ছে সেই দল কিন্তু ওয়াংখেড়েতে জিততে পারে। এবং ওয়াংখেড়ের পিচটা কিন্তু যথেষ্ট ভালো। ওয়াংখেড়েতে কিন্তু স্পিন বোলারদের জন্য স্পিন আছে, পেস বোলারদের জন্য সিম সুইং আছে এবং ব্যাটসম্যানদের জন্য ব্যাটিং আছে। অর্থাৎ একটা ভালো কোয়ালিটি পিচ কিন্তু ওয়াংখেড়ে স্টেডিয়ামের। তবে একটাই সমস্যা, যেহেতু ওয়াংখেড়েতে এটা IPL প্রথম ম্যাচ হবে KKR আর মুম্বাইয়ের মধ্যে, তাই যেহেতু পিচটা একদম তরতাজা থাকবে, তাই এই পিচে স্পিন কতটা হবে সেটা দেখার বিষয় আছে। তবে পেস বোলারদের জন্য কিন্তু সিম মুভমেন্ট পাওয়া যাবে। যেহেতু ইউজ টু পিচে খেলা হবে না, নতুন ফ্রেশ পিচে খেলা হবে, তাই স্পিনারদের জন্য কিন্তু হেল্প সামান্য হবে, অত বেশি হবে না। অর্থাৎ KKR যদি ফার্স্ট ব্যাটিং করে, KKRকে মেক শিওর করতে হবে যাতে KKR 200 plus run করে লড়াইয়ের জন্য। আর KKR যদি সেকেন্ড ব্যাটিং করে তাহলে KKRকে বোলিং কিন্তু মুম্বাই দলকে 180 190-এর মধ্যে আটকাতে হবে পার স্কোরের কিছুটা আগে, তাহলে কিন্তু KKR জিততে পারে। এইবার আসি প্লেয়িং ইলেভেনে। সবার প্রথমে আছে মুম্বাই দলে। মুম্বাই তাদের জন্য ওপেনিং করবে আরও একবার রোহিত শর্মা আর রায়ান রিকলটন। 1 ডাউনে নামবে will Jacks, 2 ডাউনে তিলক বর্মা, 3 ডাউনে সূর্যকুমার যাদব, 4 ডাউনে হার্দিক পান্ডিয়া, 5 ডাউনে নামান ধীর। তো বলে রাখি 3 নম্বর থেকে 7 নম্বরের মধ্যে কিন্তু ব্যাটিং অর্ডার পরিবর্তন হতে পারে, তবে এটা কিন্তু ব্যাটিং অর্ডার হবে মুম্বাইয়ের। অর্থাৎ প্রপার 7টা কিন্তু ব্যাটসম্যান আছে মুম্বাইয়ের, যারা কিন্তু অনায়াসে মুম্বাইয়ের জন্য 6-4 মেরে ম্যাচ জেতাতে পারে। মুম্বাইয়ের 8 নম্বর প্লেয়ার মিচেল স্যান্টনার, তিনিও কিন্তু ব্যাটিং পারেন। 9 নম্বর প্লেয়ার দীপক চাহার, তিনিও কিন্তু ব্যাটিংয়ে 6-4 মারতে পারেন। 10 নম্বর প্লেয়ার ট্রেন্ট বোল্ট, তিনিও কিন্তু দরকারে একটা দুটো 6 মারতে পারে। অর্থাৎ মুম্বাই এমন একটা দল সাজিয়েছে যেখানে 1 থেকে 9 পর্যন্ত ভালো ব্যাটিং করার লোক আছে এবং 10 নম্বরে যে আসে ট্রেন্ট বোল্ট, তিনিও কিন্তু 6-4 মারতে পারেন। মানে ভাবুন কি ভয়ঙ্কর ব্যাটিং লাইন আপ মুম্বাই ইন্ডিয়ান্সের। এবং মুম্বাই দল তাদের 11 নম্বর প্লেয়ার হবে ভিগনেশ পুত্থুর, যিনি কিন্তু এর আগের ম্যাচে 3টে উইকেট নিয়েছিলেন এবং ইম্প্যাক্ট প্লেয়ারে রবিন মিন্সকে ব্যবহার করতে পারে।
Mumbai Indians. অর্থাৎ এটা হবে মুম্বাইয়ের playing 11 plus impact player. এইবার আসি KKR দলে। KKR তাদের ওপেনিং করবে কুইন্টন ডিকক এবং তার সঙ্গে মঈন আলী স্ল্যাশ সুনীল নারিন। তবে সুনীল নারিন তিনি কিন্তু অবশ্যই মুম্বাই গেছেন। তো এবার দেখা যাক সুনীল নারিন তার সুস্থতা অনুযায়ী তার গা হাত পা ব্যথা পুরোপুরি ঠিক হয় কিনা। তো এখন অবধি কিন্তু আজকের এটাই ইমিডিয়েটলি বলতে পারবো না যে সুনীল নারিন খেলবে কিনা। সুনীল নারিন খেলতে পারে, তবে আজকের সুনীল নারিনের দেখাশোনা হবে, কালকের মেডিকেল রিপোর্টের পরই বলতে পারবো যে সুনীল নারিন খেলবে কিনা। তাই ডিকক এবং তার সঙ্গে নারিন অথবা আলী, মঈন আলীর মধ্যে একজন প্লেয়ার। ওয়ান ডাউনে আজিঙ্ক্য রাহানে, রাহানের ওপর ভরসা থাকবে, কারণ রাহানে মুম্বাইয়ের জন্য কিন্তু ক্যাপ্টেন্সি করে ওয়াংখেড়ে স্টেডিয়ামে, তাই রাহানে কিন্তু মুম্বাই দলকে খুব ভালো করেছিলেন নখদর্পণে। তাই কিন্তু রাহানে ভালো ক্যাপ্টেন্সি করতে পারবে এবং ভালো ব্যাটিং করতে পারবে মুম্বাইয়ের বিরুদ্ধে, এটা আশা করছি। KKR 4 নম্বর প্লেয়ার সেটা হবে ভেঙ্কটেশ আইয়ার, 5 নম্বর প্লেয়ার রিঙ্কু সিং, 6 নম্বর প্লেয়ার আন্দ্রে রাসেল, 7 নম্বর প্লেয়ার রমনদীপ সিং। অর্থাৎ KKR-এরও কিন্তু 1 থেকে 7টা পর্যন্ত তাবত্তর ব্যাটসম্যান আছে, যারা কিন্তু অবশ্যই 6-4 মেরে ম্যাচ জিতাতে পারে। অর্থাৎ KKR-এর কিন্তু ব্যাটিং যথেষ্ট মজবুত। KKR-এর 8 নম্বর প্লেয়ার সেটা হচ্ছে হর্ষিত রানা, ইনিও কিন্তু 6-4 মারতে পারেন। 9 নম্বর প্লেয়ার স্পেন্সার জনসন, 10 নম্বর প্লেয়ার বরুণ চক্রবর্তী, 11 নম্বর প্লেয়ার বৈভব অরোরা। অর্থাৎ এটা হবে KKR-এর প্লেয়িং 11 এবং KKR impact প্লেয়ারে অবশ্যই অঙ্ক্রিস রঘুবংশীকে ইউজ করবে। অর্থাৎ এটা হবে KKR-এর প্লেয়িং 11 ও ইম্প্যাক্ট প্লেয়ার। তো আরোবার বলছি, KKR আর মুম্বাইয়ের ম্যাচটা কিন্তু 50-50 আছে, কারণ দুটো দলই শক্তিশালী দল। তো এটা ডিপেন্ড করবে কোন দল বেশি ভালো স্পিন করতে পারবে তার উপর কিন্তু ম্যাচ জিতবে। যদি সামান্য পিচে স্পিন বেশি হয় তাহলে কিন্তু আপার হ্যান্ডে KKR শুরু করবে, যদি স্পিন কম হয় তাহলে কিন্তু মুম্বাই আপার হ্যান্ডে শুরু করবে। তো দেখা যাক ম্যাচের দিন কীরকম স্পিন হয়। তো ওভারঅল কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স ও KKR মধ্যে সমস্ত ডিটেলস আপনাদেরকে শেয়ার করে দিয়েছি, পিচ রিপোর্টও দিয়ে দিয়েছি, বর্তমানে দুই দলের শক্তি দুর্বলতাও বলে দিয়েছি। তো দুই দলের শক্তি দুর্বলতা পিচ অনুযায়ী আমি তো মনে করছি ম্যাচটা 50-50 হবে। তো আপনার অনুযায়ী এই ম্যাচটা কোন দল জিততে সম্ভাবনা বেশি আছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।